আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ কোনো গল্প বলবো না, আজকে আসলে গল্প বলতে ইচ্ছা করছে না। আজকে আমার রান্না বান্না করতেও কোনোভাবেই ইচ্ছা করছিল না। তারপরেও এটা তো প্রতিদিনের কাজ, এটা তো করতেই হয়, এটা স্বাভাবিক। তাই ভাবলাম রান্না যখন করছি একটু হলেও ভিডিও করি। পরিবারের সবাই একটু উৎসাহ দিচ্ছিল, করো, এটা কি এমন একটা পেজ গেছে তো কি হয়েছে। আজকে অন্যমনস্ক ছিলাম, রান্না বান্না করার কোনো ইচ্ছাই আমার ছিল না। আসলে আমার একটা জিনিস অনেক খারাপ লাগে, হয়তো আমি এমন, হয়তো আর কেউই এমন না। কোনো জিনিসের প্রতি যখন আমি একটু দুর্বল হই বা আমার ভালো লাগা কাজ করে, তখন আমি ওই জিনিসটা কোনোভাবে যদি হারায় বা নষ্ট হয়, আমি ওইটা মেনে নিতে পারি না। আমার ওইটা দিলের মধ্যে যে ধরে, আমি খুব কষ্ট পাই। যতক্ষণ না আমার জীবনে অন্য কোনো টপিক আসতেছে, ততক্ষণ ওইটা আমি মন থেকে সরাইতে পারি না। কিন্তু আমি অনেক চেষ্টা করি যে এটা এমন কিছু না, এর থেকে খারাপও কিছু হতে পারতো, এর থেকে খারাপ কিছু হয়। আসলে আমি কেন এত সিরিয়াস হই সব বিষয় নিয়ে আমি নিজেও জানি না। আমার অনেক খারাপ লাগছিল, কারণ আমার যে পেজটা গেছে, ও পেজ গেলে পেজ আসে, ওইটা তেমন কোনো বিষয় না। ওইটাতে আমার হাজব্যান্ডের অনেক পরিশ্রম ছিল, হ্যাঁ, আমিও পরিশ্রম করেছি, আমার পরিবারের অনেক সবাই পরিশ্রম করেছে, আমাকে উৎসাহ দিয়েছে, আমাকে সাহায্য করেছে, সব ধরনের সব কিছু। ওইটা গেছে, একটু তো খারাপ লাগতেছে, কিন্তু আমার আইডির মধ্যে যে এভাবে অ্যাকশন আসবে ওইটা আমি কখনো বুঝতে পারি নাই, কখনো বুঝি নাই। আমার আইডির মধ্যে এরকম আসবে বলে আমার মনে হয় কখনোই হয়নি। ওই আইডিটাও আমার গিফটের ছিল, আমার হাজবেন্ড দিয়েছিল। তো ওই আইডিটা চলে গেছে, ওইটা মনে হলেই একটু খারাপ লাগে। আসলে একটা জিনিস শিখার আছে যে দুনিয়াতে আসলে কোনো জিনিস চিরস্থায়ী না, সব জিনিসই ক্ষণস্থায়ী। ক্ষণিকের এই দুনিয়ায় অনেক কিছুর উপরেই আমাদের মায়া লেগে যায়। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।